দারিয়াপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে মাগুরা ১ আসনে ধানের শীষের নির্বাচনী প্রচারণার লিফলেট বিতরণ অনুষ্ঠিত। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাগুরার শ্রীপুরে মাগুরা ১ আসনে বিএনপির দলীয় প্রতীকে সম্ভাব্য মনোনয়ন প্রার্থী আলহাজ মনোয়ার হোসেন খানের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে নির্বাচনী প্রচারণামূলক লিফলেট বিতরণ করেছে কৃষক দলের নেতৃবৃন্দরা। ২৬শে নভেম্বর বুধবার বিকেলে দারিয়াপুর ইউনিয়নের দারিয়াপুর বাজার ও গোয়ালদাহ বাজারে ইউনিয়ন কৃষক দলের আয়োজনে ব্যবসায়ী, পথচারী ও সাধারণ জনগণের হাতে নির্বাচনী প্রচারণামূলক লিফলেট তুলে দেন উপস্থিত নেতৃবৃন্দরা। লিফলেট বিতরণ শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য কৃষক দলের কেন্দ্রীয় সংসদের খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও মাগুরা জেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ রুবায়েত হোসেন খান। এ সময় উপস্থিত ছিলেন মাগুরা জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম হীরা, জেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল রানা, জেলা কৃষক দলের দপ্তর সম্পাদক মোহাম্মদ চঞ্চল হোসেন, দারিয়াপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম প্রদীপ প্রমুখ। এছাড়াও দারিয়াপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ সোহেল শেখের সভাপতিত্বে ও সদস্য সচিব রাশিদুল ইসলামের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাগুরা জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক মুন্সী জয়নুল আবেদিন, মাগুরা জেলা কৃষক দলের সদস্য ও শ্রীপুর উপজেলা কৃষক দলের আহ্বায়ক রোমানুর রহমান বিপ্লব, মাগুরা জেলা কৃষক দলের সদস্য ও শ্রীপুর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মইনুল ইসলাম সুজন, উপজেলা কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শুকুর আহমেদ প্রমুখ। লিফলেট বিতরণ শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মাগুরার জেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ রুবায়েত হোসেন খান বলেন, ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির দলীয় প্রতীকে মাগুরা ১ আসনে ধানের শীষের প্রতীক পেয়েছেন মাগুরার গণমানুষের নেতা আলহাজ মনোয়ার হোসেন খান। আলহাজ মনোয়ার হোসেন খান মাগুরা ১ আসন থেকে এমপি নির্বাচিত হলে তিনি মাগুরাবাসীর শিক্ষা, চিকিৎসা ও বাসস্থানে আধুনিক মাগুরা গড়ে তুলবেন। আমরা চাই ঐক্যবদ্ধভাবে সবাই মিলে মনোয়ার ভাইকে বিপুল ভোটে জয়ী করে মাগুরা ১ আসনটি বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে উপহার দিতে। কৃষক দলের সকল পর্যায়ের নেতাকর্মীরা নির্বাচনের ফলাফল ঘোষণার আগ পর্যন্ত ধানের শীষের পক্ষে মাঠে থাকবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমাদের ওয়ার্ড কমিটির সভাপতি গেল।
আসসালামু আলাইকুম।
সালাম নিন।
দারিয়াপুর হাসপাতাল, দারিয়াপুর বাজার আমরা আছে লিফলেট বিতরণ করছি। তারেক রহমানের নির্দেশনায় আমরা প্রত্যেকের দুয়ারে যাব, আমরা মনোয়ার খানের জন্য ভোট চাবো এবং হচ্ছে গিয়ে তার পক্ষে কাজ করার জন্য আমাদের সকল লোকজনকে আমরা আহ্বান জানাবো যে মনোয়ার খান ভালো লোক, তাকে হচ্ছে গিয়ে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করি এবং আমরা তার জন্য হচ্ছে গিয়ে ভোট চাবো, মানুষের দুয়ারে দুয়ারে যাব।
আমরা দারিয়াপুর ইউনিয়ন কৃষক দল, আমরাও ধানের শীষে ছিলাম, এখনও বর্তমান ধানের শীষে। আমরা প্রত্যেক দাঁড়ে দাঁড়িয়ে ধানের শীষের জন্য হয়েছে রয়েছে এবং আমাদের যে মনোয়ার খান তার জন্য আমরা সবার দ্বারে দ্বারে যাচ্ছি।
ধানের শীষে ভোট দেবেন কিসে? ধানের শীষে।